বন্ধু নিজের হাতখানা বগর মতো করে দিয়েছে, দিয়ে কয়, এই কানা বন্ধু শোনো, তোরা চোদ্দ গোষ্ঠী কানা, তোদের সঙ্গে বন্ধুত্ব করে তো আমার খুব আফসোস হচ্ছে, তুমি তো বকো ছিল না, শোনো এই দেখো হাতটা দাও। কানা বন্ধুর হাতখানা ভালো বন্ধু নিজের হাতের মধ্যে দিয়ে কয়, এই দেখ এটা হচ্ছে বগের মাথা। কানা বন্ধু কয়, বলে বুঝলাম। এটা হচ্ছে বগের গলা, বলছে তাও বুঝলাম। বলছি এটা হচ্ছে বগের পেট, বলে এটাও বুঝলাম। এটা বগের লেজ, বলে বুঝলাম। কানা বন্ধু এখন দেখে হ্যাঁ রে, এইরকম এদিক ওদিক করে দেখার পর কানা বন্ধু কয়, সর্বনাশ ভাই, এত টেরা বাঁকা ক্ষীর তো আমি খাবো না, এই যা টেরা বাঁকা ক্ষীর এ খাইলে তো গলা আটকিয়ে যাইবি। আমার সোনাচাঁদ ভাইরে, এই যে টেরা বাঁকা ক্ষীর, আসলে কি ক্ষীরটা টেরা বাঁকা ছিল? এ জোরে কন কেন, টেরা বাঁকা ছিল? আরে ক্ষীর তো সাধারণ খুব নরম জিনিস, সরল জিনিস, এই টেরা বাঁকা করলো কে? আওয়াজের কে করলো টেরা বাঁকাটা? হ্যাঁ, ভালো বন্ধু করেছে। কানা বন্ধুর দোষ না ভালো বন্ধুর দোষ? তাহলে ভালো বন্ধু টেরা বাঁকা করলো। তো দিন আর দিনু ইসরুন, দিন আসান, সহজ সরল, সিরাতে মুস্তাকিম, একদম সিধা রাস্তা। এ সর্বপ্রথম আমরা নিজেকে দিনদার বলে প্রকাশ করেছি, মুসলমান বলে প্রকাশ করেছি, যে চুরি ডাকাতি, জেনা ব্যভিচার, মানুষের মাল আত্মসাৎ, আমার মানুষের জমিনের আল ঠেলাঠেলি, আমার সোনাচাঁদ ভাইরা আবার মনে করুন লটারির টিকিট, ওই ট্যাক্স ফ্যাক্স কত কি জিনিস মানুষ খায়, এভাবে খাইতে যত পাপাচার আছে আমরা মুসলমানরা করলাম, করলে করে আমরা সারা পৃথিবীতে ইসলাম ধর্মটাকে তুলে ধরেছি, মানুষকে সর্বনাশ, এরাও এইরকম কাজ করে রে। তাহলে মুসলমানদের ইসলামের মধ্যে মানে কোনো রেস্ট্রিকশন নাই, কোনো বাধা নাই, কোনো মনে হয় ওদের রুকাওয়াট নাই, ওই জন্য এগুলো করে। তখন মানুষ কয়, ভাই এই ধর্ম আমাদের দরকার নাই, জোরে কর ঠিক কি রে? আমরা নিজের ব্যবহারে নিজের ধর্মটাকে জিলাপির মতো পেঁচিয়ে পেঁচিয়ে মানুষের সামনে পেশ করেছি। মিথ্যা কথা মুসলমানরা বলতে পারে না, ধোকা মুসলমানরা দিতে পারে না, মানুষের মাল আত্মসাৎ করতে পারে না। আমার সোনাচাঁদ ভাইরা আসুন, ওই একটাই কথা বলেছি, নিজের ভিতর চেঞ্জিং যদি আনতে পারি তবে সমাজের মধ্যে বিপ্লব আসবে, সমাজের মধ্যে উন্নতি আসবে, নচেত আসতে পারে না। ঠিক কিনা ধরে খন? ওই জন্য আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উত্তম চরিত্রের মানুষ ছিলেন। কি জোরে কন? উত্তম চরিত্রের মানুষ ছিলেন। নবীজি আপনাকে সার্টিফিকেট দিতে হবে না, কোনো স্কুল, কোনো মাদ্রাসা, কোনো ইন্ডাস্ট্রি, কোনো কলেজ, নবীজি এর থেকে আপনাকে গুড ক্যারেক্টারের সার্টিফিকেট নেওয়ার দরকার নেই। নবীজি আমি আরশের মালিক, আমি আল্লাহ, আমি মানুষকে তৈরি করেছি, কার ভিতর কি গুণ আছে আমি জানি। জোরে কন, আল্লাহ জানেন কি জানেন না? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গুড ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দিলেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। ও নবীজি, আপনি উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত আছেন। সুবহানাল্লাহ। কোন নবীজি পৃথিবীর কোন নেতা খেতা, নবীজি পৃথিবীর কোন রাষ্ট্রনায়ক, নবীজি পৃথিবীর কোন মুখ্যমন্ত্রী, কোন প্রধানমন্ত্রী আপনার চরিত্রের সামনে দাঁড়িয়ে জীবনে আপনার চরিত্রের মোকাবেলা করতে পারবে না। আসুন ভাই, আমরা সেরকম চরিত্রবান হই, আমরা গুড ক্যারেক্টারওয়ালা হই। আমার শোনাচ্ছেন ভাইরা। তো যাই হোক, এই যে আপনাদের মাদ্রাসা, এখান থেকে এটা হচ্ছে মানুষ গড়ার কারখানা। কি গড়ার? জোরে কন, কি গড়ার কারখানা? মানুষ গড়ার কারখানা। আপনাদেরকে একটা কথা বলি, আমরা ভারতবর্ষে বাস করি। ভারতবর্ষে যতগুলো মনে করুন গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামে তো আলেম উলামা আছেন, আছে কি নাই? আছে কি নাই? সেখানে বিভিন্ন ধর্মের মানুষও বাস করেন, করেন না? তাহলে প্রত্যেক গ্রামের আলেম উলামা সম্পর্কে একটা পৃষ্ঠা ভিন্ন ধর্মের মানুষের হাতে তুলে দিতে হবে, তাদের হাতে তুলে দিতে হবে। দেখো, এই যে আলেম উলামাটা আছে, ইনি আলেম, একজন উলামা, তো উলামার মধ্যে থেকে ইনি একজন আলেম। এই আলেম সম্পর্কে তুমি এখানে কমেন্ট লেখো, কি বলছো? প্রত্যেকটা গ্রামে গ্রামে করতে হবে কিন্তু। হ্যাঁ, টকশোতে বসে নয়, টিভির পর্দায় বসে নয়, পার্লামেন্টের চেয়ারে বসে নয়, প্রত্যেকটা গ্রামে গ্রামে দেন, প্রত্যেকটা গ্রামে গ্রামে ভিন্ন ধর্মের মানুষের হাতে শুধু একটা চিঠি দেন, এই লোকটা সম্পর্কে তুমি যেটা জানো হক লেখো, ইনসাফ লেখো। আল্লাহর কসম, কোন আলেম উলামা সম্পর্কে আমার যতটুকু ধারণা, আল্লাহর কসম শতবার করলেও আমি হানিস হব না। মনে হয় শতকরা নিরানব্বই পার্সেন্ট নিরানব্বই, আমার শোনাচ্ছেন ভাইরা, এটা বলছি না, বরং হান্ড্রেড পার্সেন্ট গুড ক্যারেক্টারের সার্টিফিকেট পাওয়া যাবে। জোরে কোন ঠিক কিনা? টকশোতে বসে অনেক কথা বলা যায়, টিভির পর্দায় বসে অনেক কথা বলা যায়, ময়দানে দেখেন আলহামদুলিল্লাহ আলেম উলামাদের চরিত্র আলহামদুলিল্লাহ সুন্দর চরিত্র, জোরে কোন ঠিক কিনা? এরা জীবনে মদের বোতল দিয়ে টানাটানি করে না, সুদ নিয়ে টানাটানি করে না, ঘুষ নিয়ে টানাটানি করে না, মানুষের মাল আত্মসাৎ করতে চায় না, জমিনের আল ঠেলাঠেলি করে না, মানুষের উপর জুলুম অত্যাচার করতে চায় না। হ্যাঁ, এরা তখনও বোঝা যাবে যখন প্রত্যেক গ্রামের মানুষের ভিন্ন ধর্ম ধর্ম থেকে যেগুলো মানুষ তারা বসবাস করে তাদেরকে জিজ্ঞেস করে বুঝে যাবে যে সত্যি করে। তা এগুলো ওই যে এগুলো হচ্ছে মানুষ বানার কারখানা। মাদ্রাসা হচ্ছে কি? মানুষ বানার কারখানা। ওই জন্য আসুন এই মাদ্রাসাগুলোকে তাজা করতে হবে। আমার সোনার ভাইরা, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, খাটুনি দিয়া এই মাদ্রাসার হেফাজত করতে হবে। করবেন আপনারা? করতে রাজি আছেন কি নাই?
এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। এই কোরআন যতদিন পর্যন্ত কোরআন সমাজে থাকবে, মুসলমানদের উজুদ থাকবে, অস্তিত্ব থাকবে। কোরআন যদি না থাকে কিছুই থাকবে না। আর কোরআন থাকবে কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত মাদ্রাসা আছে। জোরে কন ঠিক কিনা? আপনাদেরকে এই ফাঁকে আর একটা কথা বলি, যদিও এটা তিক্ত, কিন্তু বাস্তবতা এটাই। নিজের ছেলেকে যদি আপনারা টাকা পয়সা দিয়ে বড় করেন, টাকা পয়সা দিয়ে যদি খালি বড় করেন, এই ছেলে যত বেশি বড় হবে তত বেশি মা বাবাকে ছেলের সামনে মাথা নত করে কথা বলতে হবে। ঠিক কি রে? আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা বুঝতে পারলেন না? এই ছেলেটা যত বড় হবে মা বাবাকে ছেলের সামনে মাথা নত করে কথা বলতে হবে। আর যদি টাকা দেন, পয়সা দেন, বড় করেন, ইলমে কোরআন দিয়ে ঢুকাতে পারেন, দিন দিয়ে ঢুকাতে পারেন, যদি ইলম দিয়া, ইলমে কোরআন, ইলমে নবুয়ত দিয়ে যদি ছেলে পেলেকে বড় করেন, আল্লাহর কসম শতবার বলি, এই ছেলে যত বড় হবে পৃথিবীতে তত বেশি মা বাবার সামনে মাথা নত করে কথা বলবে। জোরে কর ঠিক কিনা? প্রমাণ নিতে চান? কোন বৃদ্ধাশ্রমে যাইয়া দেখেন তো মুফতি সাহেবের মাকে পাওয়া যায় কিনা। দেখেন একবার কোন বৃদ্ধাশ্রমে গিয়ে দেখেন যে একজন মুহাদ্দিসের মা আছে, বাপ আছে বৃদ্ধাশ্রমে, কিন্তু কারা বৃদ্ধাশ্রমে কারা কারা আছে? ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, তার তার সব। আর বাপ মা কোথায় আছে? যেরকম বৃদ্ধাশ্রমে। কেন? আমার সোনাচন্দ্রের শুধু টাকা দিয়ে বড় করেছে। ওই জন্য ছেলেপেলেকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, মাস্টার বানান, যা ইচ্ছা তাই বানান, কিন্তু নামাজি বানান, ফায়দা হবে। জোরে কর ঠিকই হ্যাঁ। তো ওই জন্য সময় খুব কম এই মাদ্রাসার জন্য আপনাদের সামনে একটু আমি হাত পাতবো। মাদ্রাসার জন্য, আমার জন্য নয়, আপনারা দয়া মেহেরবানি করে একটু সাড়া দিবেন ইনশাআল্লাহ কোরআনের জন্য।